সে আমার ক্ষতি করতে উঠে পড়ে লেগেছে, সে বিদেশ যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। ফ্রেন্ডস, উঠে পড়ে লাগা মানে কোনো কিছু একটা কাজ করতে দৃঢ় প্রতিজ্ঞ হওয়া, মানে করবেই, বদ্ধপরিকর ডিসিশন নেওয়া। যখন ফার্ম যখন ডিসিশন নেওয়া হয় তখন আমরা উঠে পড়ে লাগা এই ফ্রেজটাকে ব্যবহার করি। বিশেষ বিশেষত বাংলার ক্ষেত্রে নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়। যেমন সে আমার জীবন নষ্ট করতে উঠে পড়ে লেগেছে, আমার সম্মান নষ্ট করতে উঠে পড়ে লেগেছে, এক্ষেত্রে আমরা নেগেটিভ অর্থে ব্যবহার করি, কিন্তু পজিটিভ ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে উঠে পড়ে লেগেছে আমরা ইংলিশে কি করে সেন্টেন্স বানাবো? দেখুন, এক্ষেত্রে আমরা Bent on, Bent on এই ফ্রেজটা ব্যবহার করব। কোনটা? Bent on. এখানে প্রথমে সাবজেক্ট থাকবে প্লাস বি ভার্ব থাকবে। Okay, be verb am, is, are, was, were, বা যদি ফিউচারে হয় তাহলে শ্যাল, will be. ওকে, এরপরে যে ভার্ব আসবে তার সঙ্গে আইএনজি যোগ হবে প্লাস অবজেক্ট। এই স্ট্রাকচারটা মাথায় রাখতে হবে। তাহলে চলুন সেন্টেন্সটা তৈরি করি। বেন্ট অনের ক্ষেত্রে এর পরিবর্তে আমরা কিন্তু অনেক ফ্রেজ বা অনেক ওয়ার্ড ব্যবহার করতে পারি, সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। ওকে, বেন্ট অনের পরিবর্তে আমরা কোন কোন ফ্রেজ বা সিনোনিম, বেন্ট অনের সিনোনিম কি সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রথমে সে আমার ক্ষতি করতে উঠে পড়ে লেগেছে, তাহলে সাবজেক্ট লিখতে হবে হি অথবা শি. কি উঠে পড়ে লেগেছে প্রেজেন্টে is, he is bent on, he is bent on. কি করতে উঠে পড়ে লেগেছে না ক্ষতি করতে, ক্ষতি করতে, হার্মিং বা আমাকে আঘাত করতে হলে হার্টিং লিখে দিলাম এটা, হার্টিং, Bent on হার্টিং, কাকে? আমার বা আমাকে, me, hurting me. She is bent on harming me, he is bent on hurting me. বা যদি বলতে চাই যে আমার জীবন দুর্বিষহ করে তুলতে সে উঠে পড়ে লেগেছে, তাহলে he is bent on making my life miserable, making my life miserable, এটা আমরা লিখতে পারি। ওকে, পরেরটা, সে বিদেশ যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। দেখুন এটা বিদেশ যাওয়া, পড়াশোনা করতে বা কাজের তাগিদে, তাহলে এটা কি পজিটিভ ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, উঠে পড়ে লেগেছে। ওকে, তাহলে he is bent on কি, কিসে যাওয়ার জন্য, কি করার জন্য, বিদেশ যাওয়ার জন্য, যাওয়ার জন্য, অন গোয়িং কোথায়, বিদেশ, অ্যাব্রোড।
Abroad. He is bent on going abroad. Okay, তারা সত্য খুঁজে বার করতে উঠে পড়ে লাগবে, ফিউচারের কথা বলা হচ্ছে। Subject they, future will be হবে, they will be bent on, they will be bent on কি করতে উঠে পড়ে লাগবে? সত্য খুঁজে বার করতে। তাহলে খোঁজা বার করা এখানে কাজ, Bent on finding, কি খুঁজে বার করতে? সত্য, the truth, truth. They will be bent on finding the truth. তারা ঝামেলা বাঁধানোর জন্য উঠে পড়ে লেগেছিল, পাস্টে আছে, তাহলে কি হবে? They were bent on, they were bent on কি করতে উঠে পড়ে লেগেছিল? ঝামেলা বাঁধানোর জন্য। They were bent on, ঝামেলা বাঁধানো হয় causing trouble, causing trouble. They were bent on causing trouble. তাহলে বোঝা গেল এই ধরনের সেন্টেন্স উঠে পড়ে লাগা, বোথ নেগেটিভ এবং পজিটিভ সেন্সে কি করে সেন্টেন্স বানাতে হয়। এবার অবশ্যই একটা সেন্টেন্স কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে সে আমার সম্মান নষ্ট করতে উঠে পড়ে লেগেছে, এটার ইংরেজি কি হবে। তো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.